ফুলেরও বাসর সাজাও বনে।
এই হলো ক্ষিরাইয়ের বিখ্যাত সেই ফুলের উপত্যকা। হাজার হাজার লক্ষ লক্ষ ফুল তাদের সৌন্দর্যকে মেলে ধরেছে শুধুমাত্র আমাদের উপভোগ করানোর জন্য। ফুলের সৌন্দর্য উপভোগ করতে আমরা প্রায় সকলেই ভালোবাসি, আর যারা ফুল ভালোবাসে না তাদের মনের মধ্যে কী আছে আমরা সকলেই জানি। আপনি যদি ফুলকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন।
উড়ছে স্বপ্নের পরি।
বিশেষ কাজে বাইক নিয়ে পাঁশকুড়া গিয়েছিলাম। হাতে সময় থাকায় মন হলো একটু ক্ষিরাইয়ের ফুলের বাগান থেকে ঘুরে আসি। ঠিক সেই মতোই সন্ধে নামার কিছুক্ষণ পূর্বে পৌঁছে গেলাম ক্ষিরাইয়ের এই বিখ্যাত ফুলের বাগানে। হ্যাঁ, এই হলো সেই ক্ষিরাইয়ের ভ্যালি অফ ফ্লাওয়ার্স, যা বিভিন্ন রকমের রংবাহারি ফুলে ভরে উঠেছে, যার সৌন্দর্য উপভোগ করার জন্য আর কয়েকদিনের মধ্যেই অগণিত পর্যটকে ভরে উঠবে এই স্থান। তবে ফুলের বাগানের মধ্যে দাঁড়িয়ে ক্ষিরাই স্টেশনের উপর দিয়ে ট্রেন চলে যাওয়ার দৃশ্য কিন্তু অপূর্ব লাগে। কথায় আছে না, যেখানে ফুল ফোটে সেখানে আশার সঞ্চার হয়। ক্ষিরাইয়ের এই ফুলে ফুলে ভরে ওঠা উপত্যকা মানুষের মনে এক বিশেষ আকর্ষণ তৈরি করে। এখানে ফোটা প্রতিটা ফুল যেন মানুষকে এক অজানা আকর্ষণে সম্মোহিত করে। তো যারা যারা সামনের দিনগুলিতে এই ফুলের বাগানের সৌন্দর্য উপভোগ করতে যাওয়ার কথা ভাবছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।